স্বাগতম। শাকিব খানকে নিয়ে আমরাই প্রতিনিয়ত ভিডিও বানাচ্ছি এমন নয়, অন্যান্য চ্যানেলও বানায়। শাকিব খানের বরবাদ ছবি নিয়ে অনেক প্রস্তুতির কথা সামাজিক মাধ্যমের বিভিন্ন চ্যানেলে আমরা শুনতে পাচ্ছি। আসলে যদি বরবাদ ছবিটি শাকিব খান কামব্যাক সিনেমা হিসেবে আবার ধরা যায়, শাকিব খানের হাতে বরবাদ ছবিটি আছে এটা আমরা বলতেই পারি। কারণ বরবাদ ছবিতে ওপার বাংলার ইধিকা পালের থাকার কথা থাকলেও সেটা মনে হয় থাকছেন না তিনি। তিনি এখানে কাজ করবে শাবনূর। জানেন তো শাবনূর এক সময়ের সুপারস্টার হিরোইন, যার নামে সিনেমা হাউসফুল যেত। এখন সময়ের পরিবর্তন হয়ে গেছে, তবুও শাকিব খানের দর্শক জনপ্রিয়তা আছে। আমরা তাই শাবনূর শাকিব খান জুটি যদি অনেকদিন পরে পর্দায় আসেন ভালোই লাগবে। কারণ শাকিব খানের যখন শুরুর দিকে জন্ম, আপনার নয়ন ভরা জল, ফুল নেব না অশ্রু নেব, গোলাম, এই ছবিটা, এগুলা ছবিগুলো অনেক ভালো ব্যবসার সিনেমা। যেমন আপনার বলবো কথা, বাসর ঘরে বা প্রাণের স্বামী ছবিগুলো শাবনূরের সাথে শাকিবের অনেক দারুণ ব্যবসা সফল ছবি, বিয়ে কাজলের প্রাণের স্বামী। এছাড়াও শাকিব খানকে দেখা যেতে পারে আরও যে সিনেমা, সেটা অনন্য মামুনের হাতে সিনেমা আছে একটি বড়, সেটা ঘোষণা হয়তো আসবে। এছাড়াও আরও অন্যান্য যে সকল সিনেমা, যেমন অন্তরাত্মা ছবিটি নির্মিত হয়েই আছে অনেকটা, কারণ সেখানে শুধু বাকি কিছু কাজ হবে, তাতেই আপনার সব সম্পূর্ণ হয়ে যাবে। সে এখন দেখার বিষয় হলো একের পর এক কী চমক শাকিব খান আমাদেরকে উপহার দেন। আপনারা তো জানেনই শাকিব খান নতুন নতুন চমকে বিশ্বাসী, কারণ শাকিব খানের হাতে অনেক বড় বড় প্রজেক্ট থাকে এবং যার উপরে গল্প নির্মাণ হয়, পরিচালকরাও আস্থা রাখেন, প্রযোজকরা আস্থা রাখেন, কারণ মানি ব্যাক গ্যারান্টি হিরো বলা হয় শাকিব খানকে এবং হাউসফুল চলে তার সিনেমাগুলো। আপনারা চাইলে তার ছবিগুলো সহজেই দেখে নিতে পারবেন। এবং সামাজিক মাধ্যম যেমন ইউটিউবে শাকিব খানের অনেক সিনেমা আছে। আমরা কেউই চাই না যে মানুষ ইউটিউবে সিনেমা দেখুক, কারণ আমরা চাই বাংলা সিনেমাগুলো হলে গিয়ে সপরিবারে দেখুক। কিন্তু আসলে বর্তমান সময়ে শাকিব খানের ছবি মুক্তি না পেলে অনেকেই শাকিব খানের ছবি দেখতে চায়, সেটার জন্য ইউটিউব একটি ভালো মাধ্যম হতে পারে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, কেমন ছিল ভিডিওটি আপনারা জানিয়ে দেবেন, আর ভালো কাজ করবেন, ভালো কাজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
স্বাগতম। শাকিব খানকে নিয়ে আমরাই প্রতিনিয়ত ভিডিও বানাচ্ছি এমন নয়, অন্যান্য চ্যানেলও বানায়। শাকিব খানের বরবাদ ছবি নিয়ে অনেক প্রস্তুতির কথা সামাজিক মাধ্যমের বিভিন্ন চ্যানেলে আমরা শুনতে পাচ্ছি। আসলে যদি বরবাদ ছবিটি শাকিব খান কামব্যাক সিনেমা হিসেবে আবার ধরা যায়, শাকিব খানের হাতে বরবাদ ছবিটি আছে এটা আমরা বলতেই পারি। কারণ বরবাদ ছবিতে ওপার বাংলার ইধিকা পালের থাকার কথা থাকলেও সেটা মনে হয় থাকছেন না তিনি। তিনি এখানে কাজ করবে শাবনূর। জানেন তো শাবনূর এক সময়ের সুপারস্টার হিরোইন, যার নামে সিনেমা হাউসফুল যেত। এখন সময়ের পরিবর্তন হয়ে গেছে, তবুও শাকিব খানের দর্শক জনপ্রিয়তা আছে। আমরা তাই শাবনূর শাকিব খান জুটি যদি অনেকদিন পরে পর্দায় আসেন ভালোই লাগবে। কারণ শাকিব খানের যখন শুরুর দিকে জন্ম, আপনার নয়ন ভরা জল, ফুল নেব না অশ্রু নেব, গোলাম, এই ছবিটা, এগুলা ছবিগুলো অনেক ভালো ব্যবসার সিনেমা। যেমন আপনার বলবো কথা, বাসর ঘরে বা প্রাণের স্বামী ছবিগুলো শাবনূরের সাথে শাকিবের অনেক দারুণ ব্যবসা সফল ছবি, বিয়ে কাজলের প্রাণের স্বামী। এছাড়াও শাকিব খানকে দেখা যেতে পারে আরও যে সিনেমা, সেটা অনন্য মামুনের হাতে সিনেমা আছে একটি বড়, সেটা ঘোষণা হয়তো আসবে। এছাড়াও আরও অন্য।